আজ রাতের ডিনার নিয়ে বসে পড়লাম বন্ধুরা। আজ রাতের ডিনারে দারুণ খাবার। কারা কারা এরকম খাবার কেউ খেয়েছো কি আমি বলতে পারছি না, বাট আমার তো খুব ভালো লাগে। এই যে আলুর চপ মাখছি কাঁচা পেঁয়াজ দিয়ে, কাঁচা পেঁয়াজ, একটু তেল, একটু কাঁচা লঙ্কা দিয়ে, কাঁচা পেঁয়াজ দিয়ে মাখা হচ্ছে আলুর চপ। এটা হচ্ছে বাসি আলুর চপ, বাসি আলুর চপের স্বাদ বেশি। আর হচ্ছে এই আলু ভাতে মেখেছি, এই যে আলু ভাতে মাখা কাঁচা পেঁয়াজ দিয়ে একদম কড়কড় কড়কড় করে। আর হচ্ছে চা, একটু ছোলার ডাল মাছের মাথা দিয়ে, আর এক দিস্তা রুটি। এই হলো আমার রাতের ডিনার। চলো এখন দুটো নিয়ে আপাতত খেতে বসি, তারপর তো লাগলে নেবই, কাঁচা লঙ্কাটাও নিয়ে নেবো। খাওয়াটা শুরু করি।